হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে দিনটা শুরু করলাম, ব্লগটা শুরু করলাম দেখো আমার ছেলে মেয়ের পেন্টিং দিয়ে। আজকে ওদের এই আঁকার ক্লাসে এই প্রতিযোগিতাটা ছিল। তো দেখো এক এক করে দেখাচ্ছি। এখানে আমার বাচ্চারা, আরও দুটো বাচ্চা, এরা মিলে এই কাজগুলো করেছে। তো দেখো কত সুন্দর হয়েছে কাজগুলো, দেখো কি সুন্দর পেন্টিংগুলো করেছে, তাই না? দেখো বেশ কিছুদিন ধরে ওরা আঁকা শিখছে। তারপরে দেখো এই জল রঙের পেন্টিংটা ওরা করেছে। তো প্রত্যেকটা পেন্টিংই আমার সুন্দর লাগছে বন্ধুরা। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে ছোট ছোট বাচ্চারা কেমন পেন্টিং করলো, কেমন হলো ওদের হাতের কাজটা। তো দেখো বন্ধুরা, সকালটা এইভাবে কাটলো। তারপর আজকে ছিল দুপুরে এক জায়গায় নিমন্ত্রণ, তো আমরা সেখানে গেলাম নিমন্ত্রণে দুপুরবেলায়। তো দেখো আমরা সেখানে পৌঁছে গেছি, গিয়ে দেখি জায়গা অল্প ছোট, তো কয়েকটা চেয়ার টেবিল বিছিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো আমরা যে গিয়ে দেখি মানে এক ব্যাচ বসে গেছে আর কি, তারা খাওয়া দাওয়া করছে। তো আমরা একটু সাইডে বসেছিলাম। আর দেখো এদিকে দেখো, তো দেখো আমরা বসে গেছি খাবার টেবিলে, এক ব্যাচ হয়ে গেছে, পরে দ্বিতীয় ব্যাচে আমরা বসছি। তো দেখো এখানে লেবু, লবণ আর ভাত দিয়ে গেছে বন্ধুরা। তারপরে দেখো দিয়ে গেছে শাক ভাজা। আর রান্নাবান্নাগুলো খুব সুন্দর হয়েছিল জানো বন্ধুরা। তো এক এক করে সবই দিয়ে যাচ্ছে। শাক ভাজার পরে চলে এলো দেখো মাথা দিয়ে ডাল। আর আমি ডালটা মোটামুটি অনুষ্ঠান বাড়ির ডালটা আমার খুব ভালো লাগে চিপস ভাজার সঙ্গে। তারপরে দেখো বন্ধুরা দিয়ে গেছিলো মাছের ঝোল, মাঝে শুক্তো ছিল কিন্তু আমি সেটা স্কিপ করে গেছি, আমি নেইনি। আসলে এত খেতে পারি না আমি, অতিরিক্ত খাওয়াটা আমার হয় না, আর তারপরে জিনিস নিয়ে নষ্ট করাটা ভালো লাগে না। তবুও দেখো একটু ভাত রয়ে গেছে, আমি নষ্ট করতে চাই না, কিন্তু একটু বেশি দিয়ে গেছে, ওই জন্য একটু ভাত আমাকে নষ্ট করতে হলো। আর এই দেখো পাঁপড় আর চাটনি, অনুষ্ঠান বাড়িতে এই জিনিসটা আমি খুব মজা করে খাই, মানে নেই অল্প কিন্তু পুরোটা শেষ করি। তো দেখো বসে বসে আমি পাঁপড় চাটনি খাচ্ছিলাম, আমার খুব ভালো লাগে এই যে চাটনি দিয়ে পাঁপড়টা খেতে কি ভালো লাগে তোমাদেরকে কি বলবো আমি। তারপরে দেখো সাইডে দুটো রসগোল্লাও দিয়ে গেছে, একটা আমার মেয়ের আর একটা আমার। তো দেখো বন্ধুরা আমি পুরো দেখো থালাটা পরিষ্কার করে চাটনি পাঁপড়টা খেয়েছি, একটুও চাটনি আমি ফেলিনি, আমি খুব ভালোবাসি এর জন্য। তারপরে দেখো বন্ধুরা এই দেখো রসগোল্লা, একটা রসগোল্লা। সাধারণত আমি মিষ্টি অত ভালোবাসি না, কিন্তু এই যে রসগোল্লা একটা খেলাম। সবশেষে আমাদেরকে একটা চকলেট দিয়েছিল, দেখো এটা দেখতে কিন্তু পয়সার মতো লাগছে, এটা বাইরের চকলেট। তো বন্ধুরা আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। টাটা।